জাবিয়া সমন্বয় কমিটি গঠন করা হয় জাহিনাগর বিশ্ববিদ্যালয়ে ও সাবান এলাকায় ফেসিবাজার বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব প্রদান করে বৈষম্যবিধী ছাত্র আন্দোলন জাবি গত পাঁচই আগস্ট আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জন করি এ পুরো সময়টিতে আমরা সকলে একই লক্ষ্যে কাজ করে গিয়েছি নয় দফার উপর ভিত্তি করে কোটা সংস্কার আন্দোলন ফেসিবাজ বিরোধী আন্দোলনে রূপ নেয় পাঁচই আগস্টের গণপুক্ষণের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কিন্তু পরবর্তীতে দেখা যায় যে নয় দফার করে সাধারণ মানুষ জীবন বাঁচিয়ে রেখে আন্দোলন করেছে সে নয় দফার অন্তর্ভুক্ত দলীয় নেতৃভিত্তিক ছাত্রবাসী নিষিদ্ধ জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার এবং আহত ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি বলতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক প্রকার নিশ্চুপ রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে একটি সরকার দলীয় ছাত্র সংগঠনের মতো ভূমিকা পালন করছে তদুপরি বৈষম্যবিধী ছাত্র আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের আন্দোলনকারীদের একই ব্যানারে অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে এখনো বজায় থাকা আন্দোলনের সর্বপেশার স্বল্প স্তরে এবং স্বল্প মানুষের অংশগ্রহণের ইতিহাসকে মেদান করে দিচ্ছে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের উক্ত বিষয়গুলোতে আরও জোরালো ভূমিকা রাখার সুযোগ আছে এবং বৈষম্যবিন্দি ছাত্র আন্দোলনের ব্যানারকে যত দ্রুত সম্ভব বিলুপ্ত করে দিতে হবে এর পাশাপাশি বৈষম্যবিন্দি ছাত্র আন্দোলন জাবির কতিপয় সমন্বয়কে জাহিনগর বিশ্ববিদ্যালয়কে জাতীয় পর্যায়ের দূরদত্তে অদক্ষতা সহযোদ্ধাদের প্রতি বৈষম্যমূলক আচরণ ও গত আঠারোই সেপ্টেম্বর সাবেক ছাত্রলীগ নেতা ও সন্ত্রাসী শামীম মোল্লার গণদলায় ও পরবর্তীতে পুলিশি হেফাজতে মৃত্যুর ঘটনার ভিডিও ফুটেজ ভিত্তিতে সমন্বয় কমিটির একাধিক সমন্বয়কের নাম উঠে আসলেও সে ব্যাপারে ব্যানার কোনো ঐক্যবদ্ধ অবস্থানে আসতে না পারায় আমরা সমন্বয় পর্ষদের সতেরো জন পদত্যাগ করছি মূলত আমাদের পদত্যাগ করার কারণ হল দুইটি বৈষম্য বৃদ্ধি স্বার্থ আন্দোলন সমন্বয়কে বিতর্কিত কার্যক্রম ও ব্যক্তিগত দ্বিতীয়ত বৈষম্য বৃদ্ধি স্বার্থ আন্দোলনের সরকারি দলের মতো আচরণ ও গণ স্ত্রী বিরুদ্ধ কাজ কোনো একজন বা দুইজন কিংবা কোনো একটি মত এই আন্দোলনের একক নয় একই সাথে সহস্রাধিক শহীদ ও আহতদের রক্ত ও অঙ্গ প্রত্যঙ্গ বিসর্জনের মাধ্যমে বর্জিত এই নতুন বাংলাদেশ শুধু একটি গোষ্ঠীর নয় গণ সকলের গণমানুষের মেহনত ঘাম ও রক্তের ফসল